খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
লাল কমলা রঙের লাভার কথা আমরা সকলেই শুনেছি। আগ্নেয়গিরি মানেই জ্বলন্ত লাল বা কমলা রঙের দানবীয় জ্বলন্ত লাভাকেই বোঝায়। কিন্তু পৃথিবীতে এমন এক বিস্ময়কর আগ্নেয়গিরি আছে যেখানে লাভা জ্বলে ওঠে নীল রঙের। আজ আলোচনা করব সেই প্রকৃতির নীল লাভার রহস্য সম্পর্কে। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশে অবস্থিত আইজেন আগ্নেয়গিরি প্রকৃতির এক অভিনব ও রহস্যময় রূপের সৌন্দর্যের উদাহরণ হলো, যা বৈজ্ঞানিক কৌতূহল ও পর্যটকদের বিস্ময়ের কেন্দ্রবিন্দু, যা রহস্যের উন্মাদনাও সৃষ্টি করে। নীল আগুনের রহস্য সম্পর্কে যা জানা যায় তা হলো, আইজেন আগ্নেয়গিরির মুখে সবসময় প্রচুর পরিমাণে সালফার গ্যাস বেরিয়ে আসতে থাকে। এই গ্যাসের তাপমাত্রা প্রায় 360 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হতে পারে। যখন এই গ্যাস বাতাসের সংস্পর্শে তখন এটি দাহ্য হয়ে ওঠে এবং জ্বলে ওঠে এবং নীল শিখায় তা রূপান্তরিত হয়। রাতে এই নীলাভ শিখাগুলি যখন জ্বলে ওঠে তখন তার রূপ হয় অসাধারণ। দূর থেকে দেখে মনে হয় কোনো নীল রঙের প্রদীপ যেন কেউ জ্বালিয়ে দিয়ে গেছে। একটা মায়াবী রাত তৈরি হয়। একটা কথা স্পষ্ট হওয়া দরকার যে নীল শিখা কিন্তু ঠান্ডা নয়, এটা অত্যন্ত উষ্ণ ও বিপজ্জনকও। সালফার গ্যাস বিষাক্ত হওয়ায় এখানকার শ্রমিকরা ও পর্যটকরা মুখে গ্যাস মাস্ক পরে চলাফেরা করে থাকেন।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
সালফার সংগ্রহের কঠোর জীবন সম্পর্কে বলা যায়, এখানকার শ্রমিকরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে আগ্নেয়গিরির মুখ থেকে কাঁধে করে বিশাল বিশাল সালফারের চাই নিয়ে আসেন। এই কাজ অত্যন্ত বিপদসংকুল ও স্বাস্থ্যহানিকর তো বটেই, স্থানীয় মানুষেরও যদি ক্ষতি হয় তবুও তারা এটাকে জীবিকা হিসেবে গ্রহণ করে। অ্যাসিডিক লেকের ভয়ঙ্কর সৌন্দর্য সম্পর্কে বলা যায় যে এই আইজেন জ্বালামুখীতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় অ্যাসিডিক ক্রেটার লেক, যার জল অত্যন্ত টক বা অম্ল, যার পিএইচ মাত্র 0.5। লেকের রং সবুজাভ নীল, যা দেখতে অসাধারণ আকর্ষণীয় হলেও এই জলে কোনো প্রাণী সম্ভবত থাকতে পারে না বলে বিজ্ঞানীরা মনে করেন, কারণ এই লেকের ধারে থাকা বাতাসেও থাকে সালফার ডাই অক্সাইড, যার গন্ধ বিষক্রিয়া তৈরি করে। আইজেন শুধুমাত্র ইন্দোনেশিয়ায় নয়, বরং বিশ্বের অন্যতম আলোচিত আগ্নেয়গিরি। বৈচিত্র্য, বিস্ময়, ধ্বংসের গভীরে রয়েছে এক অপার সৌন্দর্য। প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন এই নীল আগুন দেখার জন্য। একই সঙ্গে এটি জিওলজিস্ট, পরিবেশবিদ, আলোকচিত্রীদের গবেষণার বিষয়ও বটে। রাতের অন্ধকারে নীল আগ্নেয়গিরি এক কল্পনার মায়াবী জগৎ যেমন তৈরি করে, তেমনি এর মধ্যে যে ধ্বংসাত্মক রূপ রয়েছে সেটাও কিন্তু মনে রাখতে হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।